আপনারা কাজটা শুরু করেন, আমি আমার বোনের বিয়ে নিয়ে একটু ব্যস্ত আছি। এই মামা, একটা চা দাও তো।
ভাইয়া আসসালামু আলাইকুম।
কি ব্যাপার, তুমি এখানে কি করছো?
হ্যাঁ ভাইয়া, আমি আমার ওই যে,
আরে বুঝছি বুঝছি, আর বলতে হবে না। তুমি যে চাওয়ালা, চা দোকানদার, এটা আমি বুঝে গেছি।
ভাইয়া আপনার কোথাও ভুল হচ্ছে।
এ কিসের ভুল? হ্যাঁ, আমার ভুল হচ্ছে? আমি এখন ভুল দেখতেছি? নাটক। এই তুই যে একটা সামান্য চা দোকানদার, এটা আগে বলিস নাই কেন? বল, কি করেছে জানিস?
কি?
ও কোটিপতি সেজে, ভুয়া কোটিপতি সেজে আমার বোনকে বিয়ে করতে চায়। কত বড় ফকিরনির ফোলা দেখছস? চাওয়ালা, একটা চাওয়ালা আমার বাড়িতে যে আমার বোনকে বিয়ে করতে। আজকে যদি আমি এখানে না আসতাম আর না দেখতাম, তখন তো ঠিকই বিপদে পড়ে যেতাম রে।
ভাইয়া আমি চার দোকানদার না।
তো কি? হ্যাঁ, এখন বলবা কি আমি ভুল দেখতেছি? কথা বলো, আমি কি ভুল দেখছি? শোনো, এত সস্তা না আমরা, এত সস্তা না। তুমি কই হাত দিছো জানো? তুমি ব্রাহ্মণ হয়ে চাঁদের দিকে হাত বাড়াইছো, এটাই তোমার অন্যায় হয়েছে। কি করে পারলা একটা ফকিন্নির ছেলে হয়ে কোটিপতির মেয়েকে বিয়ে করার প্রস্তাব দিতে? হ্যাঁ, এ তোর মুরুদ আছে রে আমার বোনকে বিয়ে করার? তুই জানিস ঢাকার বুকে আমাদের কয়টা বাড়ি? হুম, দুইটা বাড়ি আছে। এ যশোরের বুকে দুইটা বাড়ি। দেখছস গাড়িটা? আর কি দেখাবো তোকে?
ভাইয়া আপনার গাড়ি আছে বাড়ি আছে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমার কথাটা তো শোনেন।
এ তোর কথা কি শুনবো রে? তোর কথা কি শুনবো? আমরা তো দুজনে নিজ চোখে দেখলাম তুই একটা চাওয়ালা।
এই তোর খুব নসিব ভালো যে এখানে আমার বাবা আসেনি। শুনে রাখ, তোর মতো ফকিন্নির ছেলের হাতে আমার ঘরের মেয়ে কখনোই বউ হিসেবে আসবে না। আর শোন, আগামীকালকে গিয়ে আমার বাবাকে ফোন করে বলবি যে আমি একটা ফকিন্নির ছেলে, আমার মুরুদ নেই আপনার মেয়েকে বিয়ে করার, আমি একটা চাওয়ালা, আমি এ বিয়ে করব না। ঠিক আছে, যা। এ চল রে।
ভাইয়া শোনেন, অনেক কথাই বলছেন, কিন্তু যাওয়ার আগে আমার দুইটা কথা শুনে যান।
এ কি শুনবো রে তোর কথা? হ্যাঁ
আরে বন্ধু, দুই টাকা চাওয়ালা কি বলবে শুনে যা।
ঠিক আছে। লাইন ধরে মানুষ আমাকে পায় না দুইটা কথা শোনানোর জন্য। তোর নসিব খুব ভালো, তুই সে সময়টুকু পেয়েছিস। বল।
শোনেন তাহলে। কিরে মইনুল, কি অবস্থা?
এই যে বন্ধু, ভালো আছিস?
হ্যাঁ।
আরে বয় বয়, চা খাবি?
আরে চা তো খাবো, কিন্তু তোর ব্যবসার কি অবস্থা আগে সেটা বল।
এই তো বন্ধু, তোদের সবার দোয়াই চলতেছে ভালোই। আর তুই যদি আজকে আমার এই ব্যবসাটা না ধরাই দিতিস, আমার পরিবারের মুখেও তিন বেলা তিন মুঠো ভাত তুলে দিতে পারতাম না, বোনটাকেও বিয়ে দিতে পারতাম না। তুই আমার যে উপকার করছিস বন্ধু, এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আবার ফোন দিল কে এখন? হ্যালো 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 মা। ও তানজিলা, তুই ভার্সিটি থেকে কখন আসলি? কি কি বলিস? আচ্ছা শোন, তুই মারে নিয়ে হাসপাতালের দিকে যা, হাসপাতালে ভর্তি হওয়ার আগেই আমি পৌঁছে যাচ্ছি। আচ্ছা আচ্ছা।
কিরে বন্ধু, কি হলো?
বন্ধু, হঠাৎ করে মায়ের জানি কি হয়েছে, তানজিলা হাসপাতালে নিয়ে গেল। এখন যে আমি কি করব?
তা তুই এখনো দাঁড়ায় আছিস কেন? তুইও যা।
আরে মারে নিয়ে যে হাসপাতালে যাব, আমার কাছে তো কোনো টাকা নেই রে, সারাদিন এক টাকা বিক্রিও হয়নি।
তোর আর কি বলবো, কত টাকা লাগবে ক?
বন্ধু পাঁচ হাজার টাকা হলেও হবে।
এই নে।
এই এত টাকা লাগবে না, তুই তুই এটা রাখ, এটা রাখ।
আরে যা যা নিয়ে যা, লাগতে পারে,
এই আমার দোকানের দিকে একটু খেয়াল রাখিস।
যা। ভাই তাহলে তো শুনলেন সবকিছু।
হ্যাঁ রহমান, সবসময় মাথায় রাখবা, মানুষ মাত্রাই তো ভুল, আর ভুল তো মানুষই করে। আমাদের ভুল হয়েছে।
নো নেভার, আপনাদের ভুল হইতেই পারে না। আজকে যদি আমার বন্ধুর পরিবর্তে আমি চাওয়ালা না হইতাম, তাহলে আপনাদের আসল রূপটা আমি দেখতে পারতাম না। আর আপনি কি বললেন? আপনাদের ঢাকা শহরে দুইটা বাড়ি, যশোরে দুইটা বাড়ি, আপনাদের পিছনে প্রাডো গাড়ি। তাহলে শোনেন, আপনার চোখ এখান থেকে যতদূর যায় ততদূরই আমার জায়গা সম্পদ।
আসলে রহমান, আমার বন্ধু একটা ভুল করে ফেলা হয়েছে। আমার বন্ধু কিন্তু মানুষটা এমন না।
থামেন, আপনার বন্ধু যে কেমন মানুষ তার ব্যবহারে বোঝা গেছে। আর শোনেন ভাইয়া, আপনি বললেন না আপনার বাসায় যে আপনার বাবারে বলে আসতে, আমি অবশ্যই আপনাদের বাসায় যাব, কিন্তু বিয়ের প্রস্তাব নিয়ে না। আমি যে বলবো আপনার মেয়েকে আমি বিয়ে করব না, কারণ যে ফ্যামিলির ছেলের ব্যবহার এমন হতে পারে সেই ফ্যামিলিতে আমি আত্মীয় করতে চাই না। যান আপনারা এখান থেকে, যান।
ছেলে যৌতুক নেয় বলে আপনি আপনার মেয়েকে বিয়ে দেবেন না, অথচ আপনি আপনার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য কোটিপতি টাকাওয়ালা ছেলে ঠিকই খুঁজছেন। তাহলে কি যৌতুক আর টাকাওয়ালা দুটো কি এক হয়ে গেল না? কারো জানা থাকলে কমেন্টে জানাবেন।